সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি বাংলা জিগীষার আরও একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সহজ বাংলা বানান পর্ব তিন, আমাদের বিষয় কি অথবা কি, অর্থাৎ কি লিখতে আমরা কখন হ্রস্ব ই ব্যবহার করব এবং কখন দীর্ঘ ই ব্যবহার করব। চলো আজকে আমরা এই বিষয়টি জেনে নিই। সবার প্রথমে কয় দীর্ঘ ইকারের কি, যখন কয় দীর্ঘ ইকার থাকবে তখন আমরা বুঝব এটি হলো প্রশ্নসূচক সর্বনাম অথবা সর্বনামজাত বিশেষণ। এর অর্থ হলো কোন জিনিস। যেমন বাক্যে যদি আমি এটাকে ব্যবহার করি, যেমন তুমি কি খাবে, অর্থাৎ বাক্যে জানতে চাওয়া হয়েছে তুমি কোন বস্তু আহার করবে, যেমন কি চাই, এমন কি, এরকম। এখন আমরা জানব যদি কয়ে হ্রস্ব ইকার থাকে তাহলে কি হবে। যদি ক এ হ্রস্ব ইকার থাকে, অর্থাৎ কি বানানে যদি হ্রস্ব ইকার দেখতে পাই আমরা, তাহলে আমরা বুঝব এটি হলো প্রশ্নসূচক অব্যয়। এর অর্থ হলো আদৌ। যেমন তুমি কি খাবে, বাক্যে জানতে চাওয়া হয়েছে তুমি আদৌ আহার করবে, অর্থাৎ তুমি কি খাবে নাকি তুমি খাবে না, সেই অর্থে আমরা কি বানানে হ্রস্ব ইকার দেব। এখন এটা মনে রাখার উপায় কি? এটা মনে রাখার খুবই একটা শর্ট একটা ট্রিক্স রয়েছে। যদি প্রশ্নের উত্তর শর্ট হয় তাহলে হ্রস্ব ইকার, অর্থাৎ শর্ট আর ই হবে। যেমন হ্রস্ব মানে আমরা জানি যে ছোট, শর্ট অর্থাৎ কম। যদি প্রশ্নের উত্তর কম শব্দে হয়, অর্থাৎ হ্যাঁ বা না এ উত্তর হয়ে যায়, তাহলে আমরা তখন কি বানানে হ্রস্ব ইকার দিব। এবং যদি প্রশ্নের উত্তর লং অর্থাৎ বেশি হয়, আমাদের যদি বিস্তারিত যদি ব্যাখ্যা করতে হয় তাহলে আমরা দীর্ঘ ইকার দিব। তো এইভাবে আমরা মনে রাখতে পারি।